সন্ধেবেলা সবেমাত্র রাতের খাবার বানিয়ে ঘরে ঢুকেছি, মিনিট পাঁচেক মতো হলো রুমের মধ্যে এসে বসেছি। তারপরে বাইরে থেকে শ্বশুরমশাই ডাক দিল, গিয়ে দেখি কি এ বাবা কতগুলো মাছ এনে হাজির।
জ্যান্ত জ্যান্ত সবগুলো দেখো, এই দেখো, এই দেখো, ছোটকাচ্ছে।
একটু বিরক্তও লাগছিল, যেহেতু সন্ধেবেলা সবের মাত্র রাতের খাবার করে উঠেছি, কিন্তু কী আর করা, বাবা এনেছে বলে কথা।
এই দেখো,
তো মাছগুলো নিয়ে আমি কাটতে বসে গেছি। মাছগুলো একদম জ্যান্ত ছিল, পুরো ছোটকাচ্ছিল। সচরাচর আমরা ফার্সে মাছ খেয়ে থাকি, বাবা যেগুলো দোকান থেকে আনে সেগুলো মরা থাকে, কিন্তু কাল সন্ধ্যেবেলা বাবা যে মাছগুলো এনেছিল একদম জ্যান্তই ছিল।
দেখো ডিম বেরোচ্ছে। হালকা করে এখানটা কেটে এই এইটা বের করে নিতে হবে, নাহলে ডিমটা বেরিয়ে যাবে। এই দেখো, হালকা করে, এই দেখো,
তো মাছগুলো ভালো করে আমি আঁশ ছাড়িয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এ দেখো মাছগুলোর পেটে পেট ভর্তি ডিম। তো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবারে কেটে ভালো করে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সেই মাছগুলোরই গতি করব। তো বাবা কোথা থেকে জানি না বেগুন এনেছিল, একদম টাটকা নরম নরম বেগুন, দেখো ছোট্ট ছোট্ট একদম সদ্য গাছ থেকে তুলে আনা বেগুন ছিল, একদম নরম নরম বেগুন।
একদম নরম।
তো আজকে আমি এই ফার্সে মাছ দিয়ে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করে দেখাবো তোমাদের। তো চলো শুরু করা যাক। মাছগুলো আমি প্রায় সকালবেলা আটটার দিকে বের করে দিয়েছি, দিয়ে ভালো করে মাছগুলো যেহেতু বরফ জমে গেছিলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। তারপর ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। যেহেতু নোনা মাছ আমি একটু বেশি কড়া করেই ভাজি, কারণ নোনা মাছের প্রচুর পরিমাণে কাঁটা থাকে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াটায় ভালো করে পরিষ্কার করে ওতে আমি তেল দিয়ে কেটে রাখা বেগুনগুলো অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখানে বেগুনটা আমি ভালো করেই ভেজে নিয়েছি, যেমন আমরা বেগুন ভাজা করি তেমন পুরোপুরি ভালো করে ভেজে নিয়েছি। বেগুনটা ভাজতে ভাজতেই আমাদের সিদ্ধ হয়ে যাবে, আর খুব কম সময় লেগেছিলো যেহেতু বেগুনগুলো টাটকা ছিল। তো বেগুনগুলো ভেজে তুলে নিয়ে ওই একই তেলে আমি ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, ওই ছোটো চা চামচের এক চামচ মতো দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। যখন জিরেটা লাল লাল হয়ে গিয়ে মানে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে, তখন আমি এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি মশলা বাটা একটুখানি জল দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নিয়ে এতে আমি দিয়ে দিয়েছি চা চামচের তিন থেকে চার চামচ মতো সর্ষে বাটা দিয়ে আবার মশলাগুলোর সাথে ভালো করে আমি সর্ষে বাটাকে কষিয়ে নিয়েছি, কারণ সর্ষে বাটা কাঁচা অবস্থায় দিলে অনেক সময় গন্ধ ছাড়তে শুরু করে, তাই এটা আমি কষিয়েই নিয়েছি। ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। তারপরে জলটা দিয়ে দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। আবার মাছগুলো দিয়ে ভালো করে রসের সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা বেগুন, আর উপর থেকে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। যেহেতু শীতকাল চলছে আর ধনেপাতার সিজন তরকারিতে না দিলে চলে, তো সব কিছু দিয়ে আবার মিনিট দুয়েক মতো ভালো করে ফুটিয়ে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। তো এখানে তো রসার পরিমাণটা দেখো একদম কমই রেখেছি, আর যেটুকু রসা রেখেছি ওটাও আবার নামিয়ে নেওয়ার পরে শুকিয়ে যাবে। এই তরকারিটা একটু শুকনো শুকনো হলেই ভালো হয়, এর জন্য আমাদের সাইডে অন্য কোনো তরকারিও রাখতে হয়। তো আজকে ভিডিওটা এই অবধি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে কাল অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো।